দূর থেকে যা কিছু মসৃণ ও সুন্দর দেখায়, আসলে বাস্তবে তার রূপ ভিন্ন হয়। প্রত্যেকটা সফলতার পেছনেই একটি ব্যর্থতার গল্প থাকে, আর সেটাই নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি Shabiha Sharmin, Shabiha Sharmin vlog channel থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি আমার আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার ভালো আছি, সুস্থ আছি। আমি সকলেরই সবসময় সুস্থতা কামনা করি, সে আমার হোক কাছের বা দূরের, কারণ প্রত্যেকটা মানুষের জন্য সুস্থভাবে বেঁচে থাকা একটি খুবই অমূল্য সম্পদ। এই যে টাইম ফুলটা দেখছেন ওই সাইডে কর্নারে, ওটা এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা যে বাসায় ভাড়া থাকি সেই বাসার বাড়িওয়ালা আঙ্কেল দিয়েছিলেন। তো দেখলাম একটা দেখতে বেশ ভালো লাগছে না, তাই আরও দুটা টপ আনিয়ে ওর পাপাকে বললাম আমাকে কিছু টাইম ফুল গাছ অ্যারেঞ্জ করে দিও। সে তার অফিস থেকে কোন কলিগের কাছ থেকে চেয়ে আমাকে এতগুলো টাইম ফুল গাছ এনে দিয়েছে এবং সেগুলো বিভিন্ন রঙের। তাই সুন্দর করে লাগিয়ে দেখলাম যে বেশ ভালো লাগছে দেখতে বারান্দাটা এখন। আর সকালবেলা উঠেই আমার প্রধান অন্যতম কাজ হচ্ছে আমি বারান্দায় গিয়ে আমার গাছগুলোকে একটু দেখি। আমরা সবাই জানি যে কোনো সবুজ রঙের জিনিস বা সবুজ গাছপালার দিকে তাকালে চোখের জন্য অনেক হেল্পফুল হয়। ঠিক সেরকম সবুজের দিকে তাকালে চোখের সাথে সাথে মনেরও অনেক শান্তি পাওয়া যায়। তো এই যে আলিফার বাবা বাজার থেকে চলে এসেছে, এটা ছিল শুক্রবারের একটা ভিডিও। আসলে ম্যাক্সিমাম টাইম আমার শুক্রবারের ভিডিওগুলো কেন করা হয়, কারণ তখন উনি বাসায় থাকার কারণে আমি একটু কি বলে রিল্যাক্স ফিল করি আর আমি একটু ভিডিওগুলো করতে পারি। তো যাই হোক, উনি বাজার থেকে এসেছিল তাজা তাজা ইলিশ মাছ, শাক নিয়ে, আর বাচ্চাদের জন্য একটু মুরগি নিয়ে আসছিল। এই বাজারটা হচ্ছে আমার মাসের মধ্যে দ্বিতীয়বার কাঁচা বাজার করা। তো এই যে রান্না করে নিচ্ছিলাম, আর যেই দুর্ঘটনাটা ঘটলো দেখতেই তো পারলেন, আমি বেগুন ভাজতে ভাজতে তেল সহ আমার কড়াইটা পড়ে গিয়েছিল। আর তখনই ভাবছিলাম আসলে আমরা যখন ভিডিও করি এরকম হয়তো বা আমাদের অনেকের সাথেই অনেক ইনসিডেন্ট ঘটে, কিন্তু সেগুলো আমরা ক্যামেরাতে দেখাই না, অফ ক্যামেরাতে ওটাকে ক্লিন করে একটু মসৃণ সুন্দর একটা ভিডিও আপনাদের সবাইকে উপহার দিয়ে থাকি। কিন্তু সেই মসৃণ আর সুন্দর ভিডিওটার পেছনে যে কতটা অক্লান্ত পরিশ্রম থাকে, এটা যারা করে তারাই খুব ভালো জানে। আসলে একটা ভিডিও হোক সেটা দেখতে সুন্দর বা দেখতে খারাপ যেটাই হোক, কিন্তু ভিডিওর পেছনে পরিশ্রমটা কিন্তু সমান এবং সেটা কিন্তু সত্যি পরিশ্রম করেই ভিডিওগুলো করতে হয়। তাই আমি মনে করি আমরা যারা অডিয়েন্স আছি, যারা আমরা এই ব্লগ ভিডিওগুলো দেখি, কম বেশি সবারটাই আমাদের চোখে পড়ে, হয়তো বা কারোটা আমরা এড়িয়ে যাই, কারোটা আমরা খুব ভালো করে দেখি। কিন্তু আমার মনে হয় আমাদের প্রত্যেকের কষ্টের যে মূল্যায়ন করা উচিত। সবাই যে কষ্ট করে কাজটা করে সেটার মূল্যায়ন স্বরূপ আমরা যদি ভিডিওটাকে একটু ফুল ভিডিও দেখে ভালো লাগলে লাইক করলাম, নাহলে এড়িয়ে গেলাম, আর জাস্ট কিছু একটা কমেন্টস করে গেলাম, তাহলে হয় কি এটা কষ্টটার কিছুটা সফলতা পাওয়া যায় বা যে করে সে উৎসাহ পেয়ে থাকে আসলে। কথা বলতে বলতে আমার রান্না এক সাইডে অলরেডি একটা কমপ্লিট করেছি। এখন আমি শাকটা রান্না করব। আজকে একটু ভিন্ন স্বাদের পুঁইশাক রান্না করব। ভিন্ন স্বাদ বলতে আমরা সবাই শাক রান্না করতে পারি, চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল কেউ রান্না করি, কেউ ভাজি করি। তো আজকে আমি যেটা করব সেটা হচ্ছে একটু নারকেল বাটা দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে একটু ঝোল ঝোল রান্না করব। সব সময় একঘেয়ে একরকম রান্না আসলে মুখে ভালো লাগে না, তাই একটু টেস্টটা চেঞ্জ করার জন্য মাঝে মধ্যে আমি একটু ডিফারেন্ট করে রান্না করি। তো আজকেও সেটাই করছিলাম। এই যে এক এক করে আমি একটু হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো আর একটু রসুন বাটা দিয়েছি, আর সাথে প্রথমেই ওটা ছিল নারকেল বাটা। তো এই যে আমার মাছটা ভুনা হয়ে গেছে, আর যেহেতু ভুনা মাছ করেছি তাই শাকটা একটু ঝোল করব। ঝোল বলতে ওরকম না, জাস্ট হালকা একটু ঝোল। এই যে আমার মশলাটা অলরেডি একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মিষ্টি কুমড়াটা এই পর্যায়ে দিয়ে দিব। কারণ যেহেতু মিষ্টি কুমড়াটা একটু শক্ত, শাকটা একটু তাড়াতাড়ি হবে, তাই একটু আগে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে একটু কষিয়ে তারপরে আমি শাকগুলো দিয়ে দিব। আর শাকগুলো দেওয়ার পরে খুব বেশি রান্না করব না, কালারটা যেন একটু সবুজ সবুজ থাকে ওই পর্যায়ে আমি উঠিয়ে ফেলবো। আমার শাকটা হয়ে গেছে, এই যে এই পর্যায়ে আমি এখন এটা উঠিয়ে নেব। আর এখন আমি ছোট বেবিটাকে একটু খাবার দিব। আমার ছোট বেবিটা খুবই শুকনা, ও একদমই মোটা না, কারণ ও ছোটোবেলা থেকেই খাবার দাবারে খুব অনিয়ম। বাচ্চারা 6 মাস পরেই যে বাড়তি খাবার খায়, ও সেই বাড়তি খাবারটা এখন পর্যন্ত খায় না, ওর 2 বছর বয়স। তারপরও আমি ওকে নিয়ে আমার খুব বেশি চিন্তা থাকে, বারবার বিভিন্ন রকম খাবার খাওয়ানোর চেষ্টা করি। তাই আজকে একটু খিচুড়ি রান্না করে দিয়েছিলাম, খুবই সামান্য পরিমাণ খেয়েছে।
আলিফার পাপা অফিস থেকে আসার সাথে সাথেই দুই মেয়ে পাপাকে ধরেছে, তারা নিচে যাবে ফুচকা খাবে। এরকম প্রায় সময় হয় যে পাপা অফিস থেকে আসার সাথে সাথেই নিচে যাওয়ার বায়না করে। সারাদিন বাসার মধ্যে থাকে তো ভালো লাগে না। তো তাদের বায়না ফিল আপ করার জন্য পাপাও বের হয়ে গেল। একটু ফ্রেশও হতে পারেনি, জাস্ট আসলো, ড্রেসটা একটু চেঞ্জ করলো। এই যে আমার ছোট রাজকন্যা, ক্যামেরা দেখলেই শুধু সে পোজ দিবে। তো এই যে আমরা বের হচ্ছিলাম এখন, আমাদের এলাকাতেই একটা ফুচকার দোকান আছে, সেখানে খুব ভালো দই ফুচকা পাওয়া যায়, আমারও ভালো লাগে আর ওদেরও ভালো লাগে। তো দেখি আজকে একটু ফুচকা খাবো। আর একটু প্ল্যান আছে, আমি যে গাছগুলো কিনেছিলাম এর আগের ভিডিওতে দেখিয়েছি, ওগুলোর জন্য ভালো একটু ফুলের টব কিনবো। আপাতত আমার বাসায় যেগুলো ছিল, যেমন বোতল, তারপর মগ, ওগুলোতে রেখেছিলাম টেম্পোরারিভাবে। তো দেখি একটু ভালো টব কিনতে পারলে ওগুলো নিয়ে আসবো আর কি, একটু সুন্দর লাগবে দেখতে।
এই যে আমরা এখন ফুচকার দোকানে চলে আসছি। তো ছোট বেবিকে ওর পাপা খাইয়ে দিচ্ছে আর আমি বড় বেবিকে খাইয়ে দিচ্ছিলাম। তো এরপরে আমরা একটু বেস্ট বাইতে গিয়েছি, ওখান থেকে কিছু ফুলের টব কিনেছি। আর এরপরেই আমার বড় বেবিটা ফুচকার দোকানের পাশেই আবার সুপার শপ ছিল, ওইটা দেখে এখন আমাদের দুইজনকে টেনে নিয়ে গেছে, পাপা আমি শপিং করব। তো কি শপিং করবে, সে দোকানে গিয়ে যেটা মন চাইতেছে ওটাই তুলে নিচ্ছে আর বলতেছে আমি এটা নিব। আর সুন্দর ঠিক ঠিক জিনিসগুলোই নিচ্ছে, যেমন বেবিদের বডি ওয়াশ, বেবিদের বডি লোশন। তো এইটা দেখে আমি ওর পাপা খুব হাসছিলাম যে দেখো একেবারেই ওর যে জিনিসগুলো ওর উপযোগী ওগুলোই নিচ্ছে, উল্টাপাল্টা কিছু নিচ্ছে না। এই যে এখন বলছিল যে আমি এটা দিয়ে গোসল করব, অনেক খুশি খুশি। <laughs> তো আসলে বাচ্চারা এরকমই হয়, অল্প কিছুতেই খুব খুশি হয়ে যায়। বাচ্চাদের সাথে সাথে আমিও সুযোগ পেয়ে গেলাম, আমারও টুকটাক কিছু কেনাকাটা করার ছিল। তো কেনাকাটা করে বাসায় চলে আসলাম। এই যে টবগুলো কিনেছি, আলিফার পাপা বাসায় এসেই এগুলো চেঞ্জ করার কাজে লেগে গেল। তো এই ছিল আমার আজকের ব্লগ। সকলে ভালো থাকবেন, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।